আমাদের আজকের গন্তব্য তেতুলিয়া নদীর পাড়ে। আমরা প্রায়ই পুরো সপ্তাহের ক্লান্তি দূর করতে এই নদীর পাড়ে আসি। আমরা যেহেতু বাইকে চড়ে পুরো পরিবার একসাথে ঘোরাফেরা করি, তাই এখন শীত শুরু হয়ে গিয়েছে, ঠান্ডার দিকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তাই পোশাক আশাক পরে একেবারে প্যাকেট হয়ে গেছি। গাড়িতে বসেই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। গ্রামের পথগুলো যেমন হয়, একটু সামনের দিকে গেলেই একেবারে চরাঞ্চল। আমাদের দশমিনা থানা থেকে এর দূরত্ব প্রায় অটোতে পঁচিশ টাকা ভাড়া, এতটুকুই দূরত্ব। বাড়ি ঘর উঠানে একেবারে গ্রামের পরিবেশ। কেউ ধান রোদ দিচ্ছে, কেউ মাছকে খাবার দিচ্ছে, কিংবা কেউ মুরগি হাঁস কবুতরকে খাবার দিচ্ছে। এমন সব দৃশ্য দেখতে দেখতেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এতটা গ্রামের ভিতরেও আপনাদের চোখে পড়বে খুবই সুন্দর দৃষ্টিনন্দন প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলগুলো গ্রামের ভিতরেও খুব সুন্দর সুন্দর বিল্ডিং করেছে, যা নজর কেড়ে নিবে। আমরা সবসময় যেসব অঞ্চলে থেকেছি সেখানকার আশেপাশের পরিবেশ প্রকৃতিগুলো দেখিয়ে আমরা সময় কাটিয়েছি। অনেক দূরে বা কোনো ভালো একটা রেস্টুরেন্টে বসে বসে কৃত্রিম আনন্দ আমাদের খুব একটা নেওয়া হয় না। আমরা সবসময় প্রকৃতির মাঝে ঘুরি, পরিবারের সবাই একসাথে একই গাড়িতে ঘুরে ঘুরে আশপাশটা দেখি। এর আগেও আমার হাজব্যান্ডের যেখানে পোস্টিং ছিল তার আশেপাশে বড় বড় ধান ক্ষেত, বিল, এমন এমন পরিবেশ ছিল। তখন তো আমি ব্লগিং করিনি, করলে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। এত সুন্দর সুন্দর পরিবেশ, এসব দৃশ্যে আমাদের আত্মাগুলো শান্তি ফিরে পায়। এই তো আমরা নদীর পাড়ে চলে এসেছি। এটা হচ্ছে তেতুলিয়া নদী। এই নদীর উৎপত্তি হয়েছে বঙ্গোপসাগরে। এটি তাই খুবই খরস্রোতা। আর হচ্ছে এটা ভাঙনি নদী। আশপাশটা সবসময় ভাঙতেই থাকে কোনো না কোনো জায়গা। আমি যে বাড়ি আসি দেখি কিছু একটা জায়গা ভেঙে পড়ে গেছে। আমি এই অঞ্চলে এসেছি প্রায় নয় মাস হবে, এর মধ্যে অনেকগুলো জায়গা ভেঙে পড়ে গিয়েছে। কারো ঘরের পাশ পর্যন্ত ভাঙন চলে এসেছে। এটা যে কত দুর্বিষহ, কত ভয়ঙ্কর, দেখলে মনটা কেঁপে ওঠে। কারো বাগান অর্ধেক ভেঙে পড়ে গেছে, কিছুটা বাকি আছে, তবুও তারা আঁকড়ে ধরে আছে, এখানেই থাকবে, তারা যাবে না। নিজের ঘর, নিজের সংসারগুলো ফেলে চলে যাওয়া কতটা কঠিন তাদেরকে দেখলে বোঝা যায়। নদীর পাড়ের মানুষের দুঃখ থাকে চিরকাল, তাদের এই দুঃখ কখনোই ঘুচে যায় না। যারা এই স্থানগুলো পার করে যেতে পারে না, তাদের এই ভোগ ভোগান্তি সারাটা জীবন বয়ে বেড়াতে হয় তাদের সন্তানদেরও। আমি হয়তো আমার ব্লগের মাধ্যমে খুব সুন্দর করে ওই পরিবেশগুলো তুলে ধরতে পারছি না। আমি ঘুরতে গিয়েছি, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করছি। এই নদীটি অনেক প্রশস্ত, ওই কূল দেখা যায় না তেমন একটা। এখানকার মানুষের যানবাহনের প্রধান উপকরণ হচ্ছে নৌকা। নদী পারাপারের জন্য কোনো প্রকার ব্রিজের ব্যবস্থা নেই। এত বড় নদী, ব্রিজ করাও অনেকটা ব্যয়বহুল। তার উপরে হচ্ছে এটা ভাঙনি নদী, ব্রিজ করলেই যে সেটা টেকসই হবে এমনটা নয়। আমি লোকমুখে শুনেছি এখানে একটা ব্রিজ করা হয়েছিল একবার, কিন্তু সেটা ভেঙে পড়ে গেছে। খুবই রিস্কি একটা জায়গা। আমরা যারা একটু শহরে থাকি তারা এখানে যাই একটু প্রশান্তির জন্য, কিন্তু এখানকার যারা মানুষ তাদের কাছে এটা বিভীষিকার মতো। যখন কোনো বন্যা হয় এখানে কিন্তু সংকেত চলে আসে, তাদেরকে নিরাপদ আশ্রয়ে চলে যেতে হয়। এটা তাদের জন্য অনেক কষ্টের। এখানকার মানুষের প্রধান জীবিকা হচ্ছে মাছ ধরা। সবাই জেলে, বেশিরভাগই জেলে। এখানকার মানুষের সবারই বোধহয় একটা করে নৌকা আছে, গবাদি পশু আছে, নিজের মুরগি, হাঁস, কবুতর এগুলো নিয়ে গৃহিণীরা অনেক অনেক ব্যস্ত। প্রতিটা উঠানেই প্রত্যেকটা মহিলা খুবই ব্যস্ত। তারা ঘরকোনো হয়ে থাকার সুযোগ থাকে না। তাদেরকে দেখলেই বোঝা যায় তারা কতটা পরিশ্রমী। আমার বাচ্চারা অনেক বেশি খেলা করছিল, ওদের কাছে ভালো লাগছিল। নদীর ঢেউগুলো অনেকটা কুয়াকাটায় যে ধরনের ঢেউ আসে কিছুটা হলেও ওই রকম। আমরা বসেছিলাম পাশে এই যে বালুর জাহাজ বলে এগুলোকে, বালু তোলা হচ্ছিল, কেউ সিমেন্ট তুলছিল। এখানকার বাণিজ্যিক কার্যক্রম নৌপথেই চালিত হয়, তাই এখানে ট্রলার, নৌকা এ জাতীয় যতগুলো যানবাহন আছে সেগুলোই ব্যবহার করা হয়। নদীর একুলের মানুষ যতটা না শান্তিতে আছে, ওপারে যারা আছে তাদের জীবনটা আরও দুর্বিষহ। কারণ তারা যদি কেহ অসুস্থ হয় সেক্ষেত্রে ওখানে কিন্তু চিকিৎসা ব্যবস্থা, হসপিটাল নেই কোনো, কোনো সরকারি হসপিটাল বলুন বা এনজিও টাইপের কিছু একটা থাকতে পারে, কিন্তু ওইভাবে না। তাদেরকে একুলে আসতে হয় দশমিনা থানায়। সেটা খুবই ব্যয়বহুল, কারণ কেউ যদি অসুস্থ হয় তাকে স্পিড বোটে আনতে হয়। স্পিড বোটে কমপক্ষে রাতের বেলা আড়াই হাজার থেকে তিন হাজার টাকা ভাড়া নেয়। তাহলে বুঝুন যারা চরে বসবাস করে তাদের জন্য এই ব্যয় বহন করা কতটা কঠিন। আমি যেখানেই যাই তার আশপাশটা খুব ভালোভাবে দেখার চেষ্টা করি, মন থেকে বোঝার চেষ্টা করি। মানুষকে দেখলে, মানুষের পরিবেশ দেখলে অনেক কিছুই বোঝা যায় যদি বোঝার চেষ্টা করা হয়। আমরা যে জায়গাটায় বসে আছি তার একটু পাশেই হচ্ছে দশমিনা লঞ্চ ঘাট। এখানে মানুষজনের একটু ভালোই দেখা পাওয়া যায়, কিন্তু একটু ভিতরের দিকে গেলে প্রায় জনশূন্য মনে হয় রাস্তার পাশটা। শুধু যারা গৃহস্থ বাড়ির লোকজন আছে শুধু তাদেরকেই দেখা যায়। আমি প্রায় সময় বিভিন্ন জায়গায় ঘুরেছি নদীর এপাশে ওপাশে, তবে আজকে তেমন একটা ঘুরতে পারিনি, যেহেতু শীতের দিন, দিন ছোট।
বাচ্চাদের নিয়ে সন্ধ্যার পরে বের হতে গেলে সেটা হবে ঠান্ডা লেগে যাবে, আরও বিভিন্ন ধরনের সমস্যা। তো আজকে বেশি একটা ঘোরা হয়নি, তবুও যতটুকু সময় থাকতে পেরেছি আমি রেকর্ড করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন স্পিড বোট আসছে, একটু পরপর জেলেরা মাছ নিয়ে লঞ্চঘাটের পাশে আসছে। এখানে যারা ডিলার থাকে তাদের কাছে মাছ দিয়ে তারা কিন্তু চলে যায়। আমরা যেমন নদীর পাড়ে বসে আছি, জেলে ডেকেই যে আমরা মাছ নিতে পারবো এমনটা কিন্তু নয়। যারা মাছ ব্যবসায়ী আছেন শুধু তাদের কাছেই মাছ বিক্রি করা হয়। আমরা দরদাম করলেও আমাদের কাছে মাছটা বিক্রি করা হবে না। যখনই কোনো স্পিড বোট কিংবা লঞ্চ যাতায়াত করে তখন দেখতে পাচ্ছেন কত বড় বড় ঢেউ আসে। এটা কিন্তু কুয়াকাটার ঢেউর থেকে কোনো অংশে কম নয়। আমরা যেখানে বসে আছি সেখান থেকে দেখা যাচ্ছিল যে জেলেরা নদীর মাঝ বরাবর নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে আর আশপাশে জাল ছড়িয়ে রেখেছে। মাছগুলো তাদের সময় মতো ধরা হলে ওই জালগুলো টেনে তোলে। এসব দৃশ্য দেখতে খুব ভালো লাগে। ক্যামেরায় সবটা রেকর্ড না হলেও আমরা কিন্তু উপভোগ করছিলাম। ঢাকাগামী যে লঞ্চগুলো আছে সেগুলো এখান থেকে যাতায়াত করে। যখন যায় তখন নদীর দুই পারে ঢেউ আছড়ে পড়ে, দেখতে খুবই ভালো লাগে। যারা প্রফেশনাল ব্লগার আছেন তারা যদি এই ধরনের পরিবেশ রেকর্ড করতে পারতেন তাহলে দৃশ্যটা দেখতে কতই না সুন্দর লাগতো। তবে আমি যেহেতু ওইভাবে ভিডিও করতে পারি না, তো যতটুকু পেরেছি আমি শেয়ার করার চেষ্টা করেছি। পড়ন্ত বিকেলে যখন সূর্যটা একেবারে ডুবুডুবু হয়ে যায়, ওই মুহূর্তে যখন কোনো লঞ্চ যায় বা কোনো স্পিড বোট যায়, দেখতে এত ভালো লাগে। নদীর পানিতে অন্যরকম সৌন্দর্য বিরাজ করে। কখনো আমরা পদ্মা নদীর মাঝিতে যেই নদী দেখেছি কিংবা এরকম জনপ্রিয় মুভিতে যেসব নদী দেখেছি সেই স্মৃতিগুলো মনে পড়ে। এত সুন্দর এই নদীগুলোই বোধহয় ওই সব ছবির মূল মন্ত্র। আমরা আসার সময় প্রায় দশমিনা থেকে ডাল চাল ভাজা বা অনেক ধরনের ভাজা আইটেম নিয়ে আসতাম, এখানে বসে বসে খেতাম। তবে আজকে তেমন কিছু নিয়ে আসা হয়নি। এখানেই যে সাধারণ দোকান আছে সেখানেই বসে একটু নাস্তা করব। তেমন কোনো জায়গা নেই, তবে যা আছে সেটাই গ্রামীণ মানুষের শান্তির জায়গা। আমাদেরও খুব ভালো লাগছিল। তেমন একটি জায়গায় চলে এসেছি। এখানে একজন কাকা ঝালমুড়ি, চটপটি, ফুচকা এগুলো বিক্রি করেন। তো আমরা এখানে ফুচকা আর ঝালমুড়ি অর্ডার করেছিলাম। ঝালমুড়িটা খেতে এত মজা হয়েছিল, আমি চিন্তাও করতে পারিনি এতটা টেস্ট হবে। ফুচকাটা অ্যাভারেজ ছিল, তেমন একটা ভালো বলবো না, যেরকম ছিল এই জায়গা হিসেবে খুব ভালো। তবে ঝালমুড়িটা খুবই খুবই টেস্টি ছিল।
বাচ্চাদের নিয়ে কিছুটা সময় অপেক্ষা করছিলাম, যেহেতু তারা সন্ধ্যার পরেই কাজ শুরু করে, আমাদের দেখে একটু তাড়াতাড়ি করে রেডি করে দিচ্ছিল। এখানে স্টিলের গ্লাস, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখে ভালো লাগছিল। গ্রামে কিন্তু এইভাবেই সবকিছু বিক্রি করে, আর খেতে খুব ভালো লাগছিল, দেখতেও ইয়াম্মি লাগছিল। আমরা এই পরিবেশে খাবারটা খেতে খুব উপভোগ করছিলাম। আশেপাশের দোকানপাটগুলো সবই টিনের, কোনো বিল্ডিংয়ের কোনো কিছু এখানে নেই তেমন একটা, কারণ এই দোকানগুলো কয়েক বছর পরে থাকবে না, সবই ভেঙে যায়। এখানে যে মসজিদ আছে, মসজিদের যে কি ওঠানামার যে সিঁড়ি আছে সেই পর্যন্ত ভেঙে গেছে। বুঝতে পারছেন যে ওটাও ভেঙে যাবে। যখন মানুষ কোনো কিছু স্থায়ীভাবে তৈরি করে, সেটা নিরাপদ দূরত্ব রেখেই তৈরি করে, সেই নিরাপদ দূরত্ব তাদের ভেঙে গেছে। কত বাড়িঘর ভেঙে গেছে, রাস্তা পাকা রাস্তা করেছিল এখানে, সেই রাস্তার এখন অধিকাংশই নেই, অল্প একটু জায়গা আছে, আমি পুরোটা শেয়ার করতে পারিনি। আমাদের নাস্তা শেষ হওয়ার পরে আমরা একটা মাটির রাস্তা দিয়ে কিছুটা দূর গিয়েছিলাম। আশেপাশের পরিবেশ এত সুন্দর, গাড়িতে বসে ভিডিও করলে ওইভাবে সৌন্দর্য বোঝা যায় না। সামনে থেকে দেখতে এই দৃশ্যগুলো অসাধারণ লাগছিল। এই যে পানির খালের মতো দেখছেন, ওই পারেই কিন্তু নদী। তো এই পাশের জায়গাগুলো মানুষ কৃষিকাজে ব্যবহার করে। খুব সুন্দর সুন্দর সবজি ক্ষেত, ভালো লাগছিল দেখতে। যেখানে যেই সবজি লাগিয়েছে সেটা এত ভালোভাবে হয়েছে। এই দৃশ্যগুলো দেখুন, মন মাতানো দৃশ্য কাকে বলে। আমার মনে হয় লেখকরা এইসব জায়গায় এসে কেউ কবি হয়ে গিয়েছেন, কেউ হয়েছেন ঔপন্যাসিক, আর অন্যদের কথা কি বলবো, কেউ হয়ে যান প্রেমী। এমন একটা জায়গায় এসে পুরো সপ্তাহের মনের সব ক্লান্তি, মান অভিমান সব কিছু রিফ্রেশ হয়ে যায়। এখানে শুধু আমরা না, অনেক ছেলেরা মেয়েরা কেউ এসেছেন ফ্যামিলি নিয়ে, অনেকেই সময় কাটাতে এখানে আসেন। দশমিনায় যারা বিভিন্ন জেলা থেকে পোস্টিংয়ে এই জায়গায় আছেন, বিশেষ করে তারা বেশি করে আসেন। এই জায়গাগুলোতে সময় কাটাতে সবাই খুব পছন্দ করেন, সবাই খুব ছবি তুলছিলেন। আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে নৌ পুলিশের স্পিড বোট রাখা আছে, পুলিশ কিন্তু প্রায়ই এখানে আসে। আর পুলিশ তাদের ফ্যামিলি নিয়ে বিশেষ করে রাতের বেলা এখানে আসবেই, যতবার এসেছি তাদের সাথে দেখা হয়েছে। এই পরিবেশটা দেখুন কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ, চোখ জুড়িয়ে যায়। এখানে যতগুলো জাহাজ দাঁড়িয়েছিল এরা বেশিরভাগই হচ্ছে বালুর জাহাজ, বালু উত্তোলন করে এটা সরবরাহ করে থানাতে। তো তারা সবাই এই কাজেই ব্যস্ত, এখানে অনেক অনেক লোক শ্রম দেয়। এভাবেই কেটে গেল আমাদের সুন্দর একটি বিকেল। আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার প্রত্যয় নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।